গৌতম বুদ্ধ আলোকিত হওয়ার পর কোন সারমনটি প্রথম তিনি দিয়েছিলেন এবং কোথায়, কাদের সামনে, সেটি খুব ইম্পর্টেন্ট। তিনি আলোকিত হওয়ার পর যখন ফিরছিলেন রাস্তা দিয়ে, একটি গ্রামের রাস্তা ধরে, তখন অনেক গ্রামবাসীরা, স্ত্রী পুরুষ খুদেরা সবাই তার পেছন পেছন যেতে শুরু করে যে কে এই লোকটা, এত তার মধ্যে গ্লো, রাজপুত্র চেহারা, নিশ্চয়ই তিনি বিশেষ কিছু হবেন। তো সেখানে তিনি তার সাথে একজন শিশুর দেখা হচ্ছে। শিশু একটি ট্যাঙ্গারিন ফ্রুট খাচ্ছিল, অর্থাৎ কমলা লেবু টাইপের ফল। তো শিশু জিজ্ঞেস করলেন, আপনি নিশ্চয়ই জ্ঞানী হবেন খুব, তো আমাদেরকে কিছু জ্ঞান দেন। তো গৌতম বুদ্ধ বললেন যে আমি তো জ্ঞান দেব, গুরু দক্ষিণা কে দেবে? তো শিশুর হাতে কমলা লেবু ছিল, ট্যাঙ্গারিন ফ্রুট। তো শিশুটি কিন্তু সেই ফলটি তাকে দিলেন। এবার গৌতম বুদ্ধকে ঘিরে গ্রামের শয়ে শয়ে মানুষ অপেক্ষা করতে লাগলেন বসে তাকে, তার চারিদিকে, যে নিশ্চয়ই এই মহাপুরুষ আলোকিত দ্রষ্টা ঋষি নিশ্চয়ই কোনো মহান কিছু বলবেন। তো গৌতম বুদ্ধ কমলা লেবুর ফলটি ভালো করে ছাড়ালেন খোসা, তারপরে ধীরে ধীরে খেতে শুরু করলেন, যেমন আমি খাচ্ছি। এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এইভাবেই গৌতম বুদ্ধ ফলটি কিন্তু খুব নীরবে ধীরে ধীরে খেতে শুরু করলেন। ফলের রস, তার স্পর্শ, টাচ, স্মেল, রং, সমস্ত কিছুকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে খাচ্ছেন তিনি। খাওয়ার পরে তিনি এবার চলে যাচ্ছেন।
তো গ্রামের লোকজনরা এবং সেই শিশুটিও জিজ্ঞেস করছেন, আচ্ছা, আপনি কোনো জ্ঞান না দিয়ে চলে গেলেন কেন, কোনো সারমন? তো গৌতম বুদ্ধ বললেন এবার ব্যাখ্যা করে, সেটা জ্ঞানই ছিল যেটা আমি করলাম। অর্থাৎ আমি যখন কমলা লেবুটি খাচ্ছিলাম, তখন শুধুই খাচ্ছিলাম, সেখানে না ছিল আমার কোনো অতীত, না কোনো ভবিষ্যৎ, না অতীতের কোনো অনুতাপ, না অভিযোগ, না পীড়া, না ভবিষ্যৎ সম্পর্কে কোনো দুশ্চিন্তা। আমি পুরোপুরি কমলা লেবুতেই হারিয়ে গেছিলাম, তার স্বাদে, তার তালুতে যে আমার তার রসের স্পর্শ, তার স্মেল, তাকে এতটাই আমি ভোগ করছিলাম বর্তমান মুহূর্ত থেকে। এবং প্রতিটি জিনিসকে জীবনে যদি আমরা এইভাবেই করি, যখন যেটা করব সেখানেই হারিয়ে যাওয়া। পড়ছি তো পড়ার মধ্যেই হারিয়ে যাচ্ছি, আর অন্য কিছু করছি না। খাচ্ছি তো শুধু খাচ্ছি, এবং খাওয়াটা শুধু খাচ্ছি নয়, যান্ত্রিকভাবে, উদাসীনভাবে, তাড়াহুড়ো করে খাওয়াটার প্রত্যেকটা বাইটকে অনুভব করা অন্তরে, কোষে কোষে, স্নায়ুতে স্নায়ুতে, তালুতে, জিভে, এবং সেখানে খেতে খেতে এতটা অ্যাবজর্ব হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া, সেই খাওয়ার মধ্যে বিলীন হয়ে যাওয়াই হচ্ছে সবচেয়ে বড় ধ্যান। তাই এই ধ্যানকে বলা হয় ওয়াচফুল মেডিটেশন এবং নাও, অর্থাৎ এখন। এখন কোথায় আছো তুমি, সেখানেই থাকো। কারণ বর্তমানে না আছে কোনো পীড়া, না আছে কোনো অভিযোগ, না আছে কোনো দুঃখ। বর্তমান সম্পূর্ণ শূন্য জিনিস, সেখানে কোনো অভিযোগ, কোনো সম্প্রদায়, কোনো ধর্ম, কোনো অভাব কিছু থাকে না। তাই বর্তমানে হারিয়ে যাওয়া হচ্ছে সবচেয়ে বড় ধ্যান, মেডিটেশন। সেটা গৌতম বুদ্ধই দিয়েছেন। গৌতম বুদ্ধ কোনো অলৌকিক ব্যক্তি নন, তিনি একজন প্র্যাকটিক্যাল লোক, তিনি একজন সাইকোলজিস্ট। তাই দলাই লামা বলেছেন, বৌদ্ধ ধর্ম কোনো ধর্ম নয়। বৌদ্ধ ধর্মকে অনেকে ধর্ম বলে, কিন্তু ধর্ম নয়। বৌদ্ধ ধর্ম হচ্ছে, দলাই লামা বলছেন, is the science of mind, অর্থাৎ মনের বিজ্ঞান, টোটাল সাইকোলজি নিয়ে। যে মনকে জেনে গিয়েছে, যে মনের অসীমতাকে মাপতে পারে, যে মনের বৈচিত্র্যকে খুঁজতে জানে, নীরবে, নির্জনে, একাকী, মননে, ধ্যানে, সেই মনকে জয় করেছে। কিন্তু মনকে তো 99% মানুষ জয়ই করতে পারেনি, তাই ভুগছে। Thank you.